নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ 1 জানুয়ারি বুধবার, ঘড়িতে এখন বাজছে সকাল 8:50। আমার সকল দর্শক বন্ধুদের জানাই শীতকালীন এই একগুচ্ছ ফুলের শুভেচ্ছা। ফুল তো আমরা সকলেই ভালোবাসি, তাই না? এই ফুলগুলো এত সুন্দর করে ফুটে রয়েছে, দেখে মন ভরে যাচ্ছে। আর ছোটোগুলো এখানে ফোন দেখতে ব্যস্ত রয়েছে। আর এদিকে আয়োজন চলছে পিকনিকের। আর পিকনিক মানে খাওয়া দাওয়া যাই হোক, আনন্দটাই বড় কথা। আজ এখানে আমাদের মন সবার যেন ছোটোবেলায় ফিরে গেছে। আজকের আমার এই ভিডিওটা দেখলে একটুখানি হয়তো উপলব্ধি করতে পারবেন আপনারা। এখানে বেগুন ভাজা কাটা হয়েছে আর এখানে রয়েছে ডিম। তো যে কথায় ছিলাম, দিদি ঘুরতে বেরিয়েছে, জলখাবার সকালের খাওয়া হয়ে গেছে। ঘড়িতে তখন বাজছে 10:40। সবাই বলছে এবছর তো পিকনিক করলে না, আজকে 1 জানুয়ারি পিকনিক করো। দিয়ে বলছে এত বেলা হয়ে গেল, এখন বলছো কোনো প্রিপারেশান নেই, বাজারে এত বেলায় গেলে বা পিকনিকের আয়োজন কিভাবে কি করা হবে সেটা নিয়ে বলছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আজকে যখন পিকনিক করতে চাইছো বাড়িতে যা আছে তাই দিয়েই হবে। তো বাড়িতে তো সবার ডিম থাকে, তো ডিমেরই ফিস্ট হোক, সেজন্য ডবল ডিমের পিকনিক হবে বলে ঠিক করা হলো। আর আমি এখানে একটা পেঁপে কেটে নিচ্ছি, গ্রেট করে নিয়েছি, এটা হচ্ছে চাটনি হবে সেজন্য। যেমন বলা তেমন কাজ, সবাই মিলে কিন্তু চলে এসেছে পিকনিকের একটু আনন্দ উপভোগ করতে। আর আজকের আমার এই পিকনিকটা আমার কিন্তু ছোটোবেলার স্মৃতি অনেক কিছুই মনে করিয়ে দিল। ছোটোবেলায় কোনো কিছু প্রিপারেশান নেই, কিছু নেই, বাড়ি থেকে ডিম, চাল, মশলা, আলু এসব নিয়ে চলে গেলাম। বাড়িতে যেগুলো যা থাকে সেইগুলো নিয়েই হবে পিকনিক। সেই রকমভাবেই কিন্তু দেখুন পিকনিকের জোরতোর আয়োজন শুরু হয়ে গেছে। ঝাল, মশলা, তেল, নুন যা থাকে সেই দিয়েই পিকনিক শুরু হয়েছে। আর ছোটোগুলো কিন্তু এখনও ফোন দেখে চলেছে। বাড়ি চলে এলাম কিছুক্ষণ পরে। ওখানে থাকার পর এখন স্নান সেরে নিয়েছি, সাথে জামা কাপড়গুলো মেলতে চলে এলাম। আর ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে। আর সত্যি কথা বলতে কি, ঠান্ডার সময় ঠান্ডা না হলে সেটা কিন্তু মোটেও ভালো নয়।
আর ওদিকে কিন্তু রান্নাবান্না অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে, এখন রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর যেটা বলছিলাম, ছোটোবেলার মধ্যে আর এখনকার মধ্যে একটা জিনিস ডিফারেন্স আছে। ছোটোবেলায় যা কিছুই থাকতো তাই নিয়ে যেন খুব খুশি খুশিতে মন ভরে যেত, কিন্তু এখন বড় হয়ে গেছি, বড় হওয়ার সঙ্গে সঙ্গে চাওয়া পাওয়াগুলো অন্যরকম হয়ে গেছে। আর তখন একটা কি ব্যাপার ছিল, রান্নাবান্না তো কেউ জানতাম না, যেরম পারতাম সেই রকমই যেন করার একটা প্ল্যান থাকতো, আর যেরকম স্বাদ হতো সেই রকমই আনন্দ করে সবাই কিন্তু উপভোগ করতাম। তো আজকের পিকনিকটা সেই ছোট্ট দিনের স্মৃতিচারণের মতো হয়ে গেল। তো সবাই কম বেশি এইভাবে কিন্তু পিকনিক করেছি আমরা। আজকের এই পিকনিক দেখে আমার কিন্তু ছোটোবেলার অনেক কিছু কথাই মনে পড়ে গেল। আর আরেকটা জিনিস উপলব্ধি করলাম, আমরা এত চাওয়া পাওয়ার মধ্যেও মানুষ যে একটু আনন্দ খোঁজে সেটা কিন্তু আজ রিয়েলাইজ করলাম। দেখুন, আজকের কিন্তু আমাদের পিকনিকের মেনুতে খুব বিশেষ কিন্তু কিছু আয়োজন নেই, কিন্তু আনন্দটাই বিশাল বড় হয়ে দেখা দিয়েছে আজ। আজকের আমার এই ভিডিওটা দেখে কারো কি ছোটোবেলার কথা মনে পড়ে গেল? এই রকম পিকনিক কেউ কি ছোটোবেলায় করেছেন? তাহলে আমাকে কিন্তু জানাতে পারেন, আর আমি জানতে পারলে আমার কিন্তু খুবই ভালো লাগবে। সাথে রোদ্দুরের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর শুকনো যে জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে নিচে চলে এলাম। আর এখানে ছোট্টটা দেখুন কি সুন্দর করে খেলা করছে। আর স্নান তো হয়েই গেছে, ঠাকুর প্রণাম করে নিলাম। আর চুলটা ভিজে ছিল, রোদ্দুরের মধ্যে এখন বসে রয়েছি, চুলটা শুকিয়েও যাবে। আর ঠান্ডার সময় রোদ্দুরে বসে থাকতে আমরা সকলেই পছন্দ করি। আর এই ছোটোটা তো সেভাবে কিছু খাবার খেতে পারে না, ফোন দেখে দেখে ওর মা এখন ওকে খাইয়ে দিচ্ছে খাবার। সবাই মিলে এখন রোদ্দুরে বসে রয়েছি। আমি আর বেটু এখন চলেছি পিকনিকের জায়গায়।
স্নান তো হয়েই গেছে, রোদ্দুরে কিছুক্ষণ বসে থাকলাম। তো এখন যেখানে পিকনিক হচ্ছে, বাড়ির মধ্যেই হচ্ছে ছোটোখাটো করে, তো সেখানে যাচ্ছি এখন।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে রয়েছে আলু দিয়ে ডিমের ঝোল। কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্বাদে কতটা সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা ঢেলে দিই।
এই যে এখানে রয়েছে আজকের পিকনিকের মেনু: ভাত, পালং শাক ভাজা, বেগুন ভাজা, আর রয়েছে পেঁপের চাটনি আর ডিমের ঝোল, আর রয়েছে শেষ পাতে রসগোল্লা। এখন সবাইকে খাবার পরিবেশন করে দেওয়া হচ্ছে।
দেওয়া হয়ে গেল। এই ইয়ে দেবো তোকে, জিদার ভাত একটুখানি।
সাদা সাদা মিহিদানা, গরম মিহিদানা, সীতাভোগ। আচ্ছা,
সীতাভোগটাকে মিহিদানা বলছে।
আর তোমার কি চাই? সর ভাজা? কৃষ্ণনগরের সর ভাজা চাই? তাহলে
হুম।
কি
কে করেছে? বা খুব ভালো।
দেবো,
দিয়ে দাও, দিয়ে দাও, আবার কি?
ভাতটা ভাঙো, নাহলে তো গড়িয়ে যাবে।
হুম হুম হুম
খাচ্ছ সেটা কি ভিডিও করছো?
হুম।
একে একে আগে পরে সবাই করে কিন্তু খেতে বসে পড়ছি। সবার তো একসঙ্গে এতজনের জায়গা হবে না এই জায়গাটাতে, 22 জন মিলে কিন্তু আজকের পিকনিকের আয়োজন। তো সবার তো একসঙ্গে জায়গা হবে না, তো সেই কারণে একে একে সবাই খাবার খেতে বসে পড়ছি, মানে ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ এরম করে করে বসে পড়ছি সবাই খাবার খেতে। এটা লাস্ট ব্যাচ চলছে, মানে থার্ড ব্যাচ, তাহলেই আজকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আবার এখানেই আলোচনা হয়ে গেল আজকে সন্ধেবেলা এই রকম করেই আবার নাকি মশলা মুড়ি করা হবে, মানে মশলা মুড়ির পিকনিক হবে।
এই আমি ডাঙ্গাটা খাইছি পর।
এই বছরের প্রথম দিনটা এইভাবেই হাসি হুল্লোড় করে পিকনিকটা করা হলো, স্মৃতির খাতায় রয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বৌদি আর দিদির সাথে এই দিকটাতে ঘুরতে চলে এলাম। সচরাচর এই দিকটাতে তো আসাই হয় না, তো সেই কারণেই ভাবলাম যে এদিকটা একটু ঘুরে আসি। এখানে দেখুন যতদূর চোখ যাচ্ছে ততদূর কিন্তু শুধু আলু চাষ হয়েছে। এই আলু গাছগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো আগে আলুগুলো বসানো হয়েছে সেজন্য গাছগুলো একটু বড় হয়ে গেছে। আর এখানে রয়েছে ছোট ছোট আলু গাছ, এগুলো পরে বসানো হয়েছে সেজন্য ছোট হয়ে রয়েছে। এইরকমভাবে কিন্তু আলু গাছগুলো বসানো হয়ে থাকে। আর এখানে জমিতে এই যে সারও দিয়েছে গাছে, আলু গাছে।
আলু তো আমরা সকলেই খাই, আলু গাছ কেমন দেখতে হয় সেটা হয়তো অনেকেরই অজানা, তাই না? আর এখানে রয়েছে সাবমার্সেবল। এই জলটাই, সাবমার্সেবল জলটাই যায় এই আলুর জমিতে আলু গাছে জল দেওয়ার জন্য। আলু চাষের ক্ষেত্রে এই সাবমার্সেবলের জল দিয়েই আলু চাষটা করা হয়ে থাকে। এই যে এখানে দেখুন জল দেওয়া হয়েছে আলু গাছে। সন্ধ্যার সময় এখন একটু চা করে নিচ্ছি। আর আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা বেশ ভালোই আছে। এখন একটু চা করে নিচ্ছি। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এখন আবার শুরু হয়ে গেল মুড়ির পিকনিক। এখানে দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে চপ, আর আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর মুড়ির মধ্যে দেওয়া হবে শাঁক আলু, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর নারকেল। এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে, বা ঝিরিঝিরি করে যেটা যেরকম শেপে কাটা হবে কেটে নেওয়া হয়েছে। আর মুড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে বেশ খানিকটা আম তেল। স্বাদ বাড়ানোর জন্য দোকান থেকে কিনে নিয়ে আসা চপটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। একে একে সমস্ত উপকরণ এই মুড়িটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আর ভালোভাবে এইভাবে মুড়িটা মাখানো হচ্ছে। তারপর সকলকে পরিবেশন করে দেওয়া হবে। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।